এক নজর দেখে নেওয়া যাক কলকাতা বাজারে পাকা সোনা 24 ক্যারেট, 18 ক্যারেট ও হলমার্ক সোনা 22 ক্যারেট সোনার বাজার মূল্য। প্রথমে দেখে নেওয়া যাক আজ পাকা সোনা 24 ক্যারেট গ্রাম প্রতি রেট আছে 12,383 টাকা। 10 গ্রামে বাজার মূল্য পড়বে 1,23,830 টাকা। এই ছিল আজ কলকাতা বাজারে 24 ক্যারেট সোনার বাজার মূল্য। এবং দেখে নেওয়া যাক 18 ক্যারেট আজ গ্রাম প্রতি রেট আছে 9,288 টাকা। 10 গ্রামে বাজার মূল্য পড়বে 92,880 টাকা। হলমার্ক সোনা 22 ক্যারেট আজ গ্রাম প্রতি রেট আছে 11,351 টাকা। 10 গ্রামে বাজার মূল্য পড়বে 1,13,510 টাকা। এই ছিল আজ কলকাতা বাজারে হলমার্ক সোনা 22 ক্যারেট সোনার বাজার মূল্য। তবে এই দামগুলোর সাথে কোনো জিএসটি ও মজুরির দাম ধরা নেই, কারণ শুধু জিএসটি ও মজুরির দাম ধরে তবেই সোনার দাম ধার্য করা হবে। এই ছিল আজ কলকাতা বাজারে হলমার্ক সোনা 22 ক্যারেট, 24 ক্যারেট ও 18 ক্যারেট সোনার বাজার মূল্য।